হচ্ছে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে Oppo A15 in display ফিঙ্গারের phone তিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, পিক্সেল 6 আজকে কিন্তু অনলি 19,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি, জায়গা হয় না, অনেক কোয়ান্টিটি আমাদের।
দেখেন এই যে ভাইয়ের হাতে কিন্তু জায়গা হইতেছে না, দেখেন
জি, তো মূলত যারা লো বাজেটের হ্যাঁ মাত্র 10,800 টাকা।
800 টাকা, 12 জিবি 512 জিবি 10,800 টাকায়।
জি, দুইটা সিম ইউজ করা যায় জানেন জাপান ভেরিয়েন্টে, একটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম। আজকে এই ফোনটা মূলত কিনা, হ্যাঁ তাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে পড়লে অটোমেটিক ঢুকে যায়।
না না না, বলে ভাঙবে না, অটোমেটিক ঢুকে যাবে।
20টা 30টা ফোন দেখে নিতে পারবেন।
20টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ
আপনার যদি পাইকারি লাগে আপনি মোবাইল
জি, এটা হচ্ছে আজকে দিচ্ছি মাত্র 4500।
আচ্ছা 4500 টাকা আর কি, অনলি 5900 টাকা প্রো।
হ্যাঁ, পঁয়তাল্লিশের জন্য 5900 টাকায়। হ্যাঁ হ্যাঁ, S1 প্রোটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, অস্থির, super AMOLED display, in display finger, 200 টাকায়, মাত্র 7200 টাকা ভাইয়া।
হ্যাঁ, ক্যামেরাও ভালো। হ্যাঁ, 7200 টাকা। আচ্ছা, 12 জিবি
ভাই দাম হচ্ছে 11-12 না, আজকে দেবো 10ও না 9ও না, আজকে দেবো মাত্র 8000 টাকায়।
নয় না, অনেক কিন্তু হাইপ্রিড প্রোডাক্ট একদম।
হ্যাঁ জি, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট এবং যে আজকে 3000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, তাই না?
জি, আজকে হচ্ছে মূলত পাইকারি অফার নিয়ে আসছি। তো যারা নতুন ব্যবসা করে বা উদ্যোক্তা ব্যবসা করতেছে বা করার প্ল্যান করছে তাদের জন্যই মূলত আজকের অফারটা থাকবে। আর খুচরা যারা এক পিস দুই পিস তিন পিস প্রোডাক্ট নিবে অথবা এক পিস করেই নিবে যারা নর্মাল কাস্টমার, তাদের জন্য আজকে ধামাকা অফার থাকবে। আর আজকের ভিডিওতে সবচেয়ে চমৎকার যে আকর্ষণীয় বিষয়, আপনার ভিডিও যেহেতু অনেকদিন পরে আমরা আসছি, আজকে হচ্ছে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে Oppo A15 in display ফিঙ্গারের phone তিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে কমেন্ট করলেই
হ্যাঁ, কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোত্থেকে দেখতেছেন, আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। এর মধ্যে থেকে আমরা বাছাই করে তিনজনকে একদম সম্পূর্ণ ফ্রিতে ফোন কিনলেও না কিনলেও আপনারা হচ্ছে Oppo A15 8 GB 256 জিবির ইন ডিসপ্লে ফিঙ্গারের বক্স সহ প্রোডাক্টগুলো ফ্রি পাচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রি।
ইনশাআল্লাহ ফ্রি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে?
জি
কমেন্ট চেকার, কমেন্ট স্পিকারের মাধ্যমে আমরা কিন্তু এটা প্রুভ করে দেবো ইনশাআল্লাহ।
জি জি জি,
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর হচ্ছে 333, আর শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। এছাড়াও যারা কিনা সুন্দরবন কুরিয়ারে অথবা হোম ডেলিভারিতে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের থেকে বিশেষ অফার থাকবে, সেটা হচ্ছে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার বাসার সামনে বসে দেখে তারপরে চেক করে ফোন নিতে পারবেন। মানে মূল কথা হচ্ছে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে আর কি, হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে ফোন নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাই?
আর আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, আজকে শুরু করব। আমাদের কাছে প্রথমে বলি, আমাদের কিন্তু 2000 থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ফোন রয়েছে এবং মিড রেঞ্জের ফোন আছে।
আচ্ছা,
এই যেমন পিক্সেল 6এ, হ্যাঁ পিক্সেল 6 এটা মার্কেটে মনে হয় 24-25 চলে, আমরা আজকে দিব হচ্ছে একদম ধামাকা অফারে মাত্র 19,000 টাকায়।
পিক্সেল 6 অনলি 19,000 টাকা।
জি, অনলি 19,000 টাকায় পাবেন আমাদের থেকে পিক্সেল 128 জিবির এই ফোনটা।
আচ্ছা, পিক্সেল 6 আজকে কিন্তু অনলি 19,000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি, আইফোন ইনএক্টিভ যারা ফোন কিনতে চাচ্ছেন, একদম আইফোন 16, এটা ইনএক্টিভ বক্স, কোনো এখন পর্যন্ত খোলা হয় নাই, 128 জিবির জাপান, হ্যাঁ সিলপ্যাক করা জাপান ভেরিয়েন্টের ফোনটা।
আচ্ছা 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 আচ্ছা, সিল প্যাক করা, তাই না?
এটা হচ্ছে মূলত দুইটা সিম ইউজ করা যায় জানেন জাপান ভেরিয়েন্টে, একটা হচ্ছে ফিজিক্যাল সিম, একটা ই সিম। আজকে এই ফোনটা মূলত 1,07,000 বা 5 এরকম, এর নিচে কোথাও পাবেন না। আমরা হচ্ছে মাত্র 88,000 টাকায় দিব, 88,000 টাকা।
আচ্ছা, 88,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 88,000 টাকায় যারা এই ফোনটা নেবেন একদম সিল প্যাক করে এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা কিনা ব্যবসা করবেন এখন আসেন, তাদেরকে আমরা কিছু ফোন দেখাই। একদম লো বাজেটের মধ্যে আমাদের কাছে অনেক ফোন রয়েছে। যেমন আমরা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ভিভো Y85।
Vivo 85
হ্যাঁ, ভিভো Y85টা হচ্ছে আমরা 4 জিবি 64 জিবির ফোনটা দিচ্ছি আজকে মাত্র 4500 টাকায়।
মানে 4500, best price.
হ্যাঁ, 4500 Best price. এই যে A3s, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন কতগুলো আছে, আপনি কয়টা দেখে একটা নিতে পারবেন, হাতে জায়গা হয় না।
হ্যাঁ জি, জায়গা হয় না, অনেক কোয়ান্টিটি আমাদের।
দেখেন এই যে ভাইয়ের হাতে কিন্তু জায়গা হইতেছে না, দেখেন।
জি, তো মূলত যারা লো বাজেটের এলাকায় ব্যবসা করেন ফোনের বিজনেস, তারা এই ফোনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo A3s, full box charger সহ 6 জিবি 128 জিবি, আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকা,
হ্যাঁ, 5200 না জান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের অনেকদিন পরে যেহেতু আজকে তাদের জন্য হচ্ছে মাত্র 5000 টাকা। হ্যাঁ, অনলি 5000 টাকা।
মাত্র 5000 টাকা। আর এটা কিন্তু মজার বিষয় আইফোন 7 প্লাস 8 প্লাস এর মতন লাগে, ঠিক আছে।
হ্যাঁ, লুকটা জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভোর একটা ফোন দেখাই। অপ্পো দেখালাম, এবার ভিভো দেখাই।
দেখেন কতগুলো ইউনিট আছে, দেখছেন অনেকগুলো ইউনিট আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমাদের হচ্ছে অনেক ইউনিট নিয়ে আসছে।
আপনার বাই চান্স এই ফোনটা নিলেন, ঠিক আছে, সমস্যা হইলো কোনো ইলেকট্রিক জিনিস সমস্যা হইতে পারে, সাথে সাথে চেঞ্জ পাবেন।
সাথে সাথে চেঞ্জ।
আর ভাইয়ের কাছে যদি একটা ডিভাইস থাকে আপনারা চাইলে কিন্তু চেঞ্জ দিতে পারবে না, হয়তো 3 দিন 4 দিন 5 দিন পর দিতে পারবে, কিন্তু আপনি সাথে সাথে পাওয়া এটাই কিন্তু কোনো হ্যাসেলে পড়া লাগলো না আর কি।
জি, <laughs> এইটাই হচ্ছে সবচেয়ে। জি জি, কোনো না। আর আমাদের আপনারা জানেন যে আয়মান টেলিকম হচ্ছে দীর্ঘ বছর থেকে, অনেক বছর থেকে বিজনেস করে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমরা এটাকে শুধুমাত্র বিজনেস হিসেবেই নিচ্ছি না, সেবা হিসেবেও নিচ্ছি যে আপনারা কম বাজেটের ফোন যাতে জনগণকে দেওয়া যায়। তো এটা হচ্ছে ভিভো Y11।
Vivo 11
হ্যাঁ, 6000 না, 6000 না, আজকে যদি মাত্র 5500 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল বক্স সহ পাচ্ছেন মাত্র 5500 টাকা।
5500। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 6/128 5000 এমএএইচ ব্যাটারি 5500 টাকায়, মাত্র অফার প্রাইজে কিন্তু, ঠিক আছে, নামমাত্র মূল্যে পাচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ, প্রত্যেকটা দেখবেন কোয়ান্টিটি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন A5s
এই যে দেখেন, এটা Oppo A5s। হ্যাঁ, দুর্দান্ত কন্ডিশন একটা phone, Oppo A5s, full box charger সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে একদম। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
6 জিবি 128 জিবি,
জি, এটা আমাদের হচ্ছে প্রত্যেকটা কালার আছে কিন্তু ভাইয়া।
প্রত্যেকটা কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
জি, কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আজকে এই ফোনটা আগে ছিল 6500 টাকা, আজকে আমরা আপনার অফারের জন্য আপনার আজকে দিব হচ্ছে শুধুমাত্র 5600 টাকা।
6500, অনলি 5600 টাকা।
হ্যাঁ, অনলি 5600 টাকা।
আচ্ছা, 5600 টাকায় কিন্তু পেয়ে যাবেন, বেস্ট প্রাইস, তাই না?
জি জি, এটা বেস্ট প্রাইস হবে আমাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এবারে দেখেন, আমাদের একটা ফোন নিলে আপনি কয়টা ফোন দেখে নিতে পারবেন বলেন?
আচ্ছা, দেখেন কতগুলো আছে, আপনার 20টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা ফোন নিলে আপনি 20টা 30টা ফোন দেখে নিতে পারবেন। হ্যাঁ,
আপনার যদি পাইকারি লাগে, আপনি মফস্বল এরিয়া বা গ্রাম এরিয়া বিজনেস করতে যাচ্ছেন, ভাইদের কাছ থেকে কিন্তু আপনি 50 পিস 100 পিস একসাথে পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি
ভাইদের কিন্তু এইখানে এই মার্কেটে তিনটা শপ আছে, তাই না?
জি জি, বিভিন্ন মার্কেটে আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, তারপর বিভিন্ন মার্কেট আছে, ঠিক আছে।
তো এটা হচ্ছে জি জি জি, আর এটা হচ্ছে ভিভো Y17 ভাইয়া।
আপনি আসলে ইনশাল্লাহ আপনার ভালো সাপোর্ট পাবেন ব্যবসার ক্ষেত্রেও।
ভিভো Y17টা হচ্ছে 8 জিবি 256 জিবি, ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা শুধুমাত্র আপনাদের জন্য 5900 টাকায়।
অনলি 5900 টাকা, 5900 টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 5900 টাকা। ইতিহাস সেরা প্রাইস পাবেন ভিভো Y17।
আচ্ছা দেখেন ভাই কতগুলো ফোন ধরছে, এতগুলো ফোন তো একসাথে কেউ ধরতেও পারে না ভাই, কেমন ধরলেন এতগুলো, ঠিক আছে।
জি, <laughs> আপনার দর্শকদের জন্য আজকে হচ্ছে এগুলো দেখাবো।
আচ্ছা দেখেন অনেকগুলো ফোন কিন্তু, ঠিক আছে, একসাথে।
আমাদের আসলে ফোন কিন্তু এগুলোই না, আমাদের কিন্তু এর বাইরেও 50-100 করে কোয়ান্টিটি থাকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট জায়গা নাই,
এখানে ডেস্কের জায়গা নাই, এই জন্য আমি দেখাচ্ছি। জি, আপনি আসেন আমার সাথে, আমি দেখাই আপনাকে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন। কয় পিস লাগবে ভাই?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
2 3 4 5 6 7 8 9 10 12, যত পিস ফোন হাতে নেওয়ার সুযোগ আছে তত পিস নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এই কালারটা তো অস্থির ভাই, এই যে এই কালারটা জোস কালার কিন্তু, ঠিক আছে, কয়েকটা কালার মিক্সিং।
জি জি, জোস। এটা হচ্ছে Vivo S1, in display finger, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি।
আচ্ছা, Vivo S1 in display finger. আচ্ছা, 8 জিবি 256 জিবি,
ভাই দাম হচ্ছে 11-12 না, আজকে দেবো 10ও না 9ও না, আজকে দেবো মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায়।
না না, অনলি 8000 টাকায় ভিভো S1, তাই না?
জি, Vivo S1 only.
in Display fingerprint পাচ্ছেন, ক্যামেরা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর এই যে ক্যামেরাটা ভালো কিন্তু, ঠিক আছে। এটা শার্পনেস ডিটেলসটা একুরেট পাবেন, মানে লো বাজেটে যেরকম ক্যামেরা হয় মোটামুটি ভালো চালাই নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, এটা একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো কোয়ান্টিটি, মাত্র 8000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা? 8000 টাকা, 8000 টাকা। আচ্ছা, S1 Pro।
এই যে S1 Pro, হ্যাঁ S1 Proটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস।
আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি, ওপেন আছে তাই না?
হ্যাঁ, এটা ওপেন আছে। হ্যাঁ, এটা ক্যামেরাটা দেখাবেন, চমৎকার কন্ডিশনে আছে এটা।
হ্যাঁ, এটা ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
ভিভো S1 Proটা হচ্ছে কম বাজেটের মধ্যে, in display finger, super AMOLED display, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
আমরা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইজে আজকে 3000 টাকা ডিসকাউন্ট প্রাইজে মাত্র 8000 টাকায়।
আচ্ছা, মাত্র 8000 টাকা,
হ্যাঁ, মাত্র 8000 টাকায় না, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 7800 টাকা।
অনলি 7800 টাকা।
হ্যাঁ, অনলি 7800 টাকায় পেয়ে যাবেন ভিভো S1 Pro।
আচ্ছা, এটা ক্যামেরাটা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে।
হ্যাঁ
আমি কিন্তু র্যান্ডমলি একটা পিক তুললাম, দেখেন পিকটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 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 ভালো কোয়ালিটি ভাইয়া, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
হ্যাঁ, এরপরে হচ্ছে দেখাবো 5G একটা ডিভাইস আমাদের কাছে। এই যে দেখেন Oppo A56 ভাই, কতগুলো কোয়ান্টিটি এই যে দেখেন।
আচ্ছা দেখেন কতটা ইউনিট আছে, প্রত্যেকটার ইউনিট আছে। সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ইউনিট আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মানে ওই যে শুধু চাপাবাজি না যে ভাই আমার কাছে আমরা পাইকারি বেচি, পাইকারি বেচবেন, কাজে দেখবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কথা কাজে মিল থাকতে হবে।
আচ্ছা, কথা কাজে মিল থাকবে, আপনার ভিডিওতে দেখাই দিতে।
জি
অনেকে বলে ভাই শপে আসলে পাই না, তাহলে এইটার কি বলবেন ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এখানে আসবেন, আপনারা যদি একটা ফোন 10 পিস করে না দেখতে পারেন মিনিমাম ইউনিট, তাইলে আপনারা ফোন নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ফোন নেওয়া দরকার নেই,
প্রত্যেকটা ফোন মিনিমাম 10, 15, 20, 30 পিস করে পাবেন। এটা হচ্ছে Oppo A56 5G।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন কয় পিস আছে সেটা দেখেন একটু।
<laughs> কালার দেখেন আপনি ভাই, পিস তো আছেই, কালার দেখেন, মানে কয় দোকানে পাবে এতগুলো কালার।
আচ্ছা কালার দেখেন, কালারও চকচক করে একদম, ঠিক আছে। এতগুলো কালার পাওয়া যায় না, মানে কি এই ফোনের যে কটা কালার হয় সব কটা কালার আছে, ঠিক আছে।
জি, এটা হচ্ছে Oppo A56 5G, side mount finger, 8 GB 256 GB.
A56 5G।
আজকে শুধুমাত্র আপনার ভিডিও উপলক্ষে মাত্র 9000 টাকা, মানে ভাবাই যায় না এই দামে।
আচ্ছা, মাত্র 9000 টাকা। আচ্ছা, অকল্পনীয় প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 9000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, মাত্র 9000 টাকা। জি, বেস্ট প্রাইজে পাবেন এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
এরপরে আপনি হচ্ছে ভিভো Y19, যারা কিনা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ফোন 8 জিবি 256 জিবির মধ্যে চাচ্ছেন, হ্যাঁ তারা এই ফোনটা দেখতে পারেন।
ভিভো Y19। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের থেকে নিলে আজকে 8 জিবি 256 জিবির ফোনটা পাচ্ছেন মাত্র, আগে ছিল ভাই 8500, আজকে পাচ্ছেন মাত্র 7000 টাকায়, অনলি 7,000 টাকা ভাইয়া।
অনলি 7000, অনলি 7,000 টাকায় পাচ্ছেন ফোন, অনেক বড় ডিসপ্লে, আবার ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ঠিক আছে?
অনেক বড় ডিসপ্লে একটা ফোন, অনলি অনলি 7,000 টাকা। হ্যাঁ
ক্যামেরা কতটা সুন্দর, মানে লো বাজেটে সেরা সেরা দাম।
জি, লো বাজেটের সেরা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
একটা চমৎকার ফোন দেখাই আজকে। দেখেন অনেকে 12 জিবি 256 জিবির ফোন খুঁজেন ভাই, 12 জিবি 256 জিবির ফোন যারা খুঁজেন কিন্তু দাম চান 10-এর কাছাকাছি, তারা এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা 10-এর কাছাকাছি,
এটা 12 না, এটা 12 জিবি 512 জিবি, 12 512।
12 512।
মডেলটা বলতেছি, এটা হচ্ছে ভিভো Y73s।
আচ্ছা 12। ভাই ক্যামেরাটাও তো অস্থির ভাই।
ক্যামেরা অস্থির, super AMOLED display, in display finger, যা চাই সব আছে ভাই।
হ্যাঁ ক্যামেরাও ভালো, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে Vivo Y73s 5G, 8 GB, sorry 12 GB 512 GB.
আচ্ছা 12 GB 512 জিবি কত দেবেন?
হ্যাঁ, দাম দিচ্ছি কত জানেন ভাইয়া? আজকে মাত্র 10,800 টাকায়।
অনলি 10,800 টাকা।
হ্যাঁ, মাত্র 10,800 টাকা।
12 জিবি 512 জিবি 10,800 টাকায়, ভাবা যায়, অকল্পনীয় প্রাইস, ঠিক আছে?
জি, মানে ভাবা যায় এই দাম? হ্যাঁ, কোথাও পাবেন না এই প্রাইসে।
মানে আপনার স্টোরেজ বেশি লাগবে, র্যাম বেশি লাগবে, আবার দামও কম চাই, এগুলো তাদের জন্য বেস্ট অপরচুনিটি হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, তো <laughs> সেক্ষেত্রে অবশ্যই ফোনটা নিয়ে নেবেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমৎকার কন্ডিশনের একটা মানে সুপার দাম দিব আজকে। এটা হচ্ছে মডেলটা বলি, এটা Oppo A9 2020।
সুপার দাম। আচ্ছা আচ্ছা, Oppo A9 2020,
হ্যাঁ, অনেকগুলো ইউনিট রয়েছে, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন সবগুলো কালার। তো যারা কিনা Oppo A9 2020 8 GB 256 জিবির ফোনটা নিতে যাচ্ছেন, ব্যাটারি কিন্তু 5000 mAh, অনেক হেভি একটা ফোন।
আচ্ছা ব্যাটারি 5000, হেভি একটা ফোন,
আজকে এই ফোনটা আগে ছিল 10,000 টাকা, আজকে এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি শুধুমাত্র 7,200 টাকায়।
10,000 টাকা,
মাত্র 7,200 টাকা ভাইয়া, অনলি 7,200 টাকায় পেয়ে যাবেন আজকে আমাদের থেকে এই ডিভাইসটা।
7,200 টাকা। আচ্ছা অনলি 7,200 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা কিনা Redmi 13C জানেন তো ভাই, এই বছরের সবচেয়ে মানে হ্যাঁ, এইটা হচ্ছে Redmi 13C।
হাইপ তো প্রোডাক্ট Redmi 13 আছে।
এইটা 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এই ফোনটার সাথে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ফুল বক্স পাচ্ছেন, 8 জিবি 256 জিবি।
আচ্ছা
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি একদমই অফার প্রাইসে ভাই, আজকে দিব মাত্র 9,200 টাকায়।
কত দিবেন আজকে? অনলি 9,200।
জি, অনলি 9,200 টাকা হলে পেয়ে যাবেন এটা।
আচ্ছা থার্ড ইঞ্চি তাই না?
জি, Redmi 13C।
third ইঞ্চি, এটা কিন্তু পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন, 5000 এমএএইচ এর মেসিভ ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এছাড়া 90 হার্টজ ডিসপ্লে, স্মুথের 6.74 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 পাচ্ছেন। জি, এরপরে আমরা দেখাবো Oppo A53s।
আচ্ছা এতে 50 না, 5G একটা ডিভাইস,
হ্যাঁ, এই যে 5G একটা ডিভাইস, 5G একটা ডিভাইস, Oppo A53s। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার সহ ফুল ফ্রেশ কন্ডিশন একটা ফোন। আমরা দিচ্ছি শুধুমাত্র 9,500 টাকায়।
অনলি 9,500 টাকা।
জি, মাত্র 9,500 টাকায়।
আচ্ছা মাত্র 9,500 টাকা।
হ্যাঁ ভাই, এবার আসেন রিয়েলমির কিছু ফোন দেখাই। রিয়েলমি লাভার অনেক, আসলে আপনার ভিডিওতে রিয়েলমির ফোন অনেক চাই। এটা হচ্ছে Realme 7, হ্যাঁ 5G phone কিন্তু, এটা 4G না।
আচ্ছা Realme 7। আচ্ছা আচ্ছা Realme
হ্যাঁ, আজকে এটা খুবই কম দামে দিব, Realme 7 5G, 8 GB 256 GB. আর এটা ডিসপ্লে কোয়ালিটি বলেন, ক্যামেরা কোয়ালিটি বলেন, দারুণ। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে। আমাদের থেকে যারা এই প্রোডাক্টটা নেবেন তারা পাবেন হচ্ছে মাত্র 9,800 টাকায়।
অনলি 9,800 টাকা।
হ্যাঁ, অনলি 9,800 টাকা হলে নিতে পারবেন Realme 7।
এটা ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে?
জি
অনলি 9,800 টাকা। র্যাম রোম কত আছে ভাই?
ভাই, এটা 8 GB 256 GB 5G device.
আচ্ছা, 8 GB 256 GB 5G device, only কিন্তু 9,500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 9,500 টাকা।
স্টোরেজ ভালো, ক্যামেরাও ভালো, ওয়াইড অ্যাঙ্গেলও আছে, দেখেন ওয়াইড অ্যাঙ্গেলও কিন্তু পেয়ে যাবেন এইটা।
জি হ্যাঁ, সব আছে। মানে অল্পের মধ্যে যারা খুব ভালো বাজেটের মানে ফোন নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে কোয়ালিটিটাও ভালো, দেখেন আপনি 9,500 টাকা বেস্ট বেস্ট প্রাইস।
হ্যাঁ জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা দেখাবো Realme 8। হ্যাঁ, Realme 8, এটা হচ্ছে আমাদের থেকে নিলে 5G device, 8 GB 256 GB এই ডিভাইসটা আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন আজকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 10,500 টাকায়।
Realme 8, আচ্ছা 8 GB 256 GB, তাহলে 10,500,
হ্যাঁ, 12-15-র নিচে কোথাও বিক্রি করে না, আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, Realme 8, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভাইয়া।
আচ্ছা, এটা Realme 8 তাই না? RAM ROM কত আছে? আচ্ছা, 8/256 অনলি 10,500 টাকা Realme 8 পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি
ক্যামেরা কিন্তু গর্জিয়াস, Realme 8 এর বরাবরই ক্যামেরা ভালো, আর গেমও চাইলে খেলতে পারবেন এই ডিভাইস দিয়ে, ঠিক আছে?
জি, গেমিং এর জন্য মোটামুটি এই বাজেটে ভালো ফোন আর কি এগুলো।
ক্যামেরা দেখছেন? আচ্ছা আচ্ছা, যারা একটু গেম খেলতে চায় অল্প বাজারে, আর ক্যামেরা কোয়ালিটি দেখছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে রিয়েলমির আরেকটা ফোন, যারা কিনা আইফোন কেনার শখ, বাজেট কমে কিনতে পারেন না, আইফোনের লুক চাচ্ছেন হালকা, তারা এই ফোনটা নেয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে Realme 10।
Realme 10,
হ্যাঁ, এটাও 5G phone, 8 GB 256 GB, 12,000 টাকা থেকে আপনার ভিডিও দেখে যারা আসবে কমেন্ট করে, তাদের জন্য হচ্ছে শুধুমাত্র 10,500, না 10 বরাবর যান, বরাবর 10,000।
আচ্ছা 10,000। আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
এটা হচ্ছে 8 256 আছে ভাইয়া। জি, অনলি 10,000 টাকা।
8/256 অনলি 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে
এরপর হচ্ছে Realme V30।
V30, আচ্ছা আচ্ছা, V30
হ্যাঁ, Realme V30। Realme V30টা হচ্ছে 5G একটা device, gold colour.
5G device,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স সহ আছে।
আর বক্স আছে তাই না?
জি, আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম কম দামে, কম বাজেটের মধ্যে এটা পাবেন আমাদের থেকে মাত্র 10,500 টাকায়।
কম দামে, মাত্র 10,500 টাকা।
জি, অনলি 10,500 টাকা, এরকম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি 10,500 টাকা, ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে?
জি, এরপর হচ্ছে Oppo A78।
আচ্ছা, Oppo A78
হ্যাঁ, 5G একটা ডিভাইস, এটা 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000।
হ্যাঁ, অনলি 10,000 টাকায়।
আচ্ছা, অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, অনেকে কমেন্ট করে না যে আমরা আপনাদের মতো একটু টিকটকার হইতে চাই বা ইউটিউবার হইতে চাই, তাদের বাজেট কম থাকে, হ্যাঁ, তো তাদের জন্য আজকে এই ফোনটা দেখেন।
হ্যাঁ, এই ফোনটা A74 5G, 4K তে ভিডিও করতে পারবে এই ফোন দিয়ে ভাই, কেমনে?
এটা হচ্ছে Oppo A74 5G। হ্যাঁ, 4K-তে ভিডিও করা যায় ভাইয়া। হ্যাঁ, ওটা ওপেন আছে।
হ্যাঁ, ওপেন আছে।
হ্যাঁ, 4K-তে ভিডিও করা যায়, আর এই জন্য এই ফোনটা অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে A74 5G 8 256।
আচ্ছা
আজকে এই ফোনটা আমরা ওই যে মানুষ বলে যে ভাই 50,000 30,000 40,000 টাকার নিচে তো আসলে টাকা ম্যানেজ করতে পারি না, মানে এই বাজেট দিতে পারি না, তাদের জন্য আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র 10,500 টাকায়।
আচ্ছা, অনলি 10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকা হলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
আজকে এটা হচ্ছে, এগুলো হচ্ছে র্যাম রোম হচ্ছে 8 256।
8/256।
জি,
আচ্ছা, 8/256 অনলি কিন্তু কত?
10,500। জি, আপনার ভিউয়ার্সদের জন্য এই রেট, ঠিক আছে, বেস্ট।
10,500 টাকা, 8/256, ঠিক আছে, বেস্ট প্রাইস। আজকে কিন্তু 10,000 টাকা হলে আপনি কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস নিতে পারবেন।
মানে আমাদের কাছে প্রত্যেকটা বলা যায় যে এরকমই অ্যারাউন্ড। আপনি হচ্ছে Vivo Y20s, হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
Vivo Y20s
আজকে আমাদের ভিডিওতে দেখে যারা আসবেন তারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা,
আরও 200 ডিসকাউন্ট, মাত্র 8,800।
8,800।
আচ্ছা, 8,800 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, 8,800 টাকা।
Oppo A55s 5G device, 8 GB 256 GB.
আচ্ছা, A55s। আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইস দিচ্ছি আমরা খুবই রিজনেবল, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
জি, 9,500।
আচ্ছা, 9,500 টাকা।
গেমিংয়ের জন্য ভাই অনেকে কম বাজেটে ফোন খুঁজে, তারা রেডমি ফোনগুলো দেখেন, Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আজকে দিচ্ছি মাত্র 7,500। হ্যাঁ, যারা কিনা আরেকটু বাজেট বাড়ায় আরেকটু ভালো ফোন নিতে চান, এই যে দেখেন রেডমি নোট 8।
7,500। তারা রেডমি নোট 8 নিতে পারেন।
হ্যাঁ, রেডমি নোট 8টা নিতে পারেন, অনেকগুলো।
নোট 8 কিন্তু হাইব্রিড প্রোডাক্ট একদম।
হ্যাঁ জি, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট এবং এই ফোনের সাথে হচ্ছে আপনারা বক্স চার্জার পাচ্ছেন, ক্যাশ মেমো পাচ্ছেন।
আচ্ছা
আর এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 660।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 4000 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন। আজকে আমরা দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500।
জি, মাত্র 8,500 টাকা হলে এই রেডমি নোট 8টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 8,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপরে আপনি যখন আসবেন যে না আরেকটু বাজেট ভালো ভাই, তখন আমি কি কি বলবেন আপনি, তখন এই যে Redmi Note 8 Pro।
আচ্ছা, নেক্সট Redmi Note 8 Pro।
হ্যাঁ, রেডমি নোট 8 Pro, এটা হচ্ছে ফুল ফ্রেশ একটা ফোন। রেডমি নোট 8 Pro, colour আছে আমাদের সবগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা 8 জিবি, হ্যাঁ জি, 8 জিবি 128 জিবির এই ফোনটা আমরা দিচ্ছি 10,500 থেকে 1000 লেস দিয়ে মাত্র 9,500 টাকায়।
আর ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু, ব্যাক পার্টের ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 9,500 টাকা।
জি, অনলি 9,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 9,500 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে ফ্ল্যাগশিপের মধ্যে একটু কম বাজেটের ফোন খুঁজে অনেকেই, তাদের জন্য রেনো জেড। ভাই ক্যামেরাটা দুর্দান্ত।
ক্যামেরা দুর্দান্ত, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে রেনো জেড, 8 জিবি 256 জিবির এই ফোনটা আমরা দিচ্ছি শুধুমাত্র 9,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 9,500।
অনলি 9,500 টাকা হলে।
আর ক্যামেরাগুলো কিন্তু একদম সমতল, ঠিক আছে, ভিতরে ভিতরে হাতে বাজবে না একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে হাতে বাজবে না। ও অনেকে যে এরকম ফোন রাখে ক্যামেরার ইয়াতে লাগে, হ্যাঁ, কোনো দাগ পড়বে না।
ফোন রাখে স্ক্র্যাচ পড়বে না ক্যামেরায়। আচ্ছা আচ্ছা,
এইটারই আর একটা ফোন, এটা হচ্ছে আরো আপডেট, এটা হচ্ছে রেনো 2Z।
Reno 2Z।
হ্যাঁ, এটা পপ up selfie, হ্যাঁ পপ আপ ক্যামেরা আছে।
আচ্ছা, এটা আবার pop up camera আছে। আচ্ছা দেখেন
এটা কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে আমাদের।
আচ্ছা, একদম ফ্রেশ আছে
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সবগুলো কালার আছে। রেনো 2Z 8 GB 256 GB, আজকে অফার প্রাইসে এই ফোনটা আমরা দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য 10,500 টাকায়।
Reno 2Z। আচ্ছা আচ্ছা, মানে 10,500।
37,000 টাকা দামের ফোন মাত্র 10,500 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, 10,500 টাকা, তাই না?
জি,
আচ্ছা, এটা আমি চার্জ নাই, অফ হয়ে গেছে। আচ্ছা
এই যে একটা আছে, এটা ক্যামেরাটা দেখাইতে পারেন, দারুণ কন্ডিশনে আছে। এটা রেনো 2Z এর ক্যামেরা তো অনেক ভালো।
আচ্ছা, রেনো 2Z। আচ্ছা আচ্ছা, রেনো 2Z এর ক্যামেরা কিন্তু বরাবরই ভালো। এই যে দেখেন, এটা কিন্তু চলে আসছে ক্যামেরা।
জি
এই যে এটার ছবি তুললাম, দেখেন র্যান্ডমলি, ক্যামেরা কিন্তু ভালো, যথেষ্ট ভালো কিন্তু, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, এটা কত দিলেন ভাইয়া?
এটা হচ্ছে 10,500 ভাইয়া।
10,500। আর দেখেন এটার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর না, পিছন ব্যাক ক্যামেরা
হ্যাঁ, আবার অনেকে অনেকে মনে করে কি যে এই ক্যামেরা পড়লে ভাই ভেঙে যাবে কিনা, হ্যাঁ তাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এই যে পড়লে অটোমেটিক ঢুকে যায়।
না না না, ওগুলো ভাঙবে না, অটোমেটিক ঢুকে যাবে, ঠিক আছে ঠিক আছে, পপ আপ ক্যামেরা যেটা আর কি।
হ্যাঁ, পপ আপ ক্যামেরা আর কি। হ্যাঁ, এরপরে Oppo 7 5G, হ্যাঁ, Oppo A57 5G full fresh কন্ডিশনে আছে।
আচ্ছা, A57। আচ্ছা,
আজকে এটা 8 জিবি 256 জিবি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 9800 টাকায়।
মাত্র 9800 টাকা।
হ্যাঁ, মাত্র 9800 টাকায়। কালার রয়েছে সবগুলা।
9000, কালার আছে। আচ্ছা,
ভিভো অপো F15, এটা হচ্ছে 8 GB 256 GB, in display finger, super AMOLED display.
F15
আজকে আমরা দিচ্ছি আপনার ভিডিও উপলক্ষে মাত্র 8500 টাকা।
মাত্র 8500,
আর আবার মনে করেই দিই, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপরে কিন্তু তিনটা ফোন, এই ফোনটাই সেম তিনটা ফোন সম্পূর্ণ বক্স সহ পাচ্ছেন ফ্রিতে।
তিনটে ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, ফ্রি পেয়ে যাবেন কিন্তু ইনশাল্লাহ।
শুধুমাত্র কমেন্ট করবেন, হ্যাঁ, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, Vivo V15
ভিভো V15, হ্যাঁ, ভিভো V15, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা আজকে দিচ্ছি এই ফোনটা একদমই অফার প্রাইসে মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Oppo A31, 8 256, 7500।
A31 Only 7500।
হ্যাঁ, Oppo F11, এটাও 8 GB 256 GB, only 7000 টাকা।
F11 অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 7000 টাকা।
Mi 3, যারা কিনা হচ্ছে কম বাজেটে ফোন খুঁজতেছেন, 4 64, আজকে দিচ্ছি আমরা মাত্র 2799 টাকায়।
Mi 3 400 মাত্র 2799 টাকা।
হ্যাঁ, অনলি 2799 টাকা হলে Mi 3টা নিতে পারবেন।
আচ্ছা, Mi 3 only 2799 টাকা।
Oppo A57, হ্যাঁ, 4G, এটা হচ্ছে আজকে দিচ্ছি মাত্র 4500।
A57 মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। 4500 টাকা। আরও একটা ফোন আছে ভিভো Y85, এটা হচ্ছে 4 64, মাত্র 4500 টাকা।
Vivo 85 মাত্র 4500 টাকা।
হ্যাঁ, মাত্র 4500 টাকা।
আচ্ছা, এটা 4500।
Vivo Y93, 6 128, 4800।
Y93 Only 4800 টাকা।
হ্যাঁ, অনলি 4800 টাকা।
আচ্ছা,
Vivo Y95, আজকে আমরা দিচ্ছি এটা শুধুমাত্র আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য 6000 টাকা।
Y95 অনলি 6000 টাকা, 6000 টাকা।
জি, 6000 টাকা।
আচ্ছা,
আর এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে। তো আবারও বলতেছি, যারা কিনা ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা ব্যবসা করতেছেন অথবা এক পিস ফোন নেবেন আপনার বাবা মায়ের জন্য, নিজের জন্য, চলে আসবেন আইমান টেলিকম, মিরপুর 11.5, রংধনু মার্কেট, আইমান টেলিকম। মিরপুর 11.5, রংধনু মার্কেট, আইমান টেলিকম, 333 নম্বর দোকান। এখানে আসলে 10টা 15টা 20টা ফোন দেখে একটা ফোন নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন কুরিয়ারে, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারিতে প্রোডাক্টটাও নিয়ে বাকি টাকা দিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।